হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই সময়টা আমরা যদি একটু চিন্তা করি যে তার পরিবার তার বিরুদ্ধে, তার দেশের মানুষ তার বিরুদ্ধে, তার দেশের শাসক তার বিরুদ্ধে, পুরো সমাজ, জাতি, গোষ্ঠী সবাই তার বিরুদ্ধে, কিন্তু তিনি শিরকের ব্যাপারে অথবা আমরা আরো যদি একটু ব্যাপক অর্থে বলি অন্যায়ের বিরুদ্ধে কথা বলা, হক বাতিল নিয়ে কথা বলাকে তিনি স্টপ করেননি। তিনি তার যে দায়িত্ব সেটা তিনি পালন করে গিয়েছেন। তিনি এটা চিন্তা করেননি যে যেহেতু আমার সমাজের অধিকাংশ মানুষ, এবং কি অধিকাংশই না, আমার সমাজের একেবারে নাইনটি নাইন পার্সেন্ট মানুষই হচ্ছে আমার বিরুদ্ধে, তারা আমার মতাদর্শের বিরুদ্ধে, আমি যে তাওহীদের কথা বলি সেই তাওহীদের বিরুদ্ধে, আমি যদি এখন তাদেরকে তাওহীদের দাওয়া দিতে যাই, তাওহীদের কথা বলতে যাই, তাহলে তারা সেই কথাকে গ্রহণ করবে না, অথবা তারা পাল্টা কোনো রিয়াকশন করতে পারে। আমি নিজে যেহেতু ইমানদার, আমি নিজে ইমানের উপরে আছি, তাওহীদের উপরে আছি, আমি নিজে বেঁচে আছি, এটাই আমার জন্য যথেষ্ট। তিনি কিন্তু এরকম চিন্তা করেন নাই, বরং তিনি প্রতিকূল পরিস্থিতি সত্ত্বেও মানুষের কাছে হকের দাওয়াত নিয়ে গিয়েছেন। তাহলে আপনার অবস্থা অথবা আপনার পরিবেশ যতই প্রতিকূল হোক না কেন, আপনাকে হক এবং বাতিলের ব্যাপারে আলোচনা চালিয়ে যেতেই হবে। এখানে স্টপ হওয়ার কোনো ধরনের কোনো সুযোগ নাই। কি বলেন, সুযোগ আছে এখানে? না। যদি আপনি চিন্তা করেন যে যেহেতু আমি দাওয়াত দিলে আমার কথা শুনবে না, আপনি জানেন যে আপনার বাবা নামাজ পড়ে না, তাকে যদি আপনি আজকে নামাজের দাওয়াত দেন তাহলে সে নামাজ পড়বে না, আপনি তাকে দাওয়াত দেওয়া বন্ধ করে দিলেন। আপনার সমাজে, আপনার গ্রামে অথবা আপনার মহল্লাতে, আপনার যেই পরিচিত মহল আছে সেখানে কোনো ধরনের ইসলাম বিরোধী কোনো ধরনের কর্মকাণ্ড হচ্ছে, আপনি সেখানে কোনো রকমের ভূমিকা রাখছেন না, সেখানে আপনি চুপ করে আছেন এই চিন্তা করে যে এটা নিয়ে কথা বলে কি লাভ হবে, আমার কথা তো কেউ শুনবে না, আমি এটা নিয়ে কথা বলে কি লাভ। আপনি যদি এই চিন্তা থেকে কোনো কথা না বলেন তাহলে এটার পরিণতি আলটিমেটলি কি হবে এটাও আমাদেরকে কোরআন বলে দিচ্ছে। কোরআন বলে দিচ্ছে যে একটা সময়ে যখন দীর্ঘদিন যাবৎ কোনো নবী রসুল আসেনি একটা মানে গোত্রের মধ্যে, অনেক সময় পরে বা কয়েক প্রজন্ম পরে যখন একজন নবী আসলেন এবং তাদেরকে বললেন যে মূর্তি পূজা করা যাবে না, শিরিক করা যাবে না, কুফুর করা যাবে না, এইটা খারাপ, এইটা খারাপ, এইটা ভালো, এটা করতে হবে, এইটা মন্দ, এটা করা যাবে না, এইভাবে যখন তিনি হক এবং বাতিলের দাওয়াত দিলেন তখন সেই সমাজের লোকেরা বলা শুরু করলো, মা সামি'না বিহাজা ফি আবা ইনাল আউয়ালিন, আমরা আমাদের যারা পূর্বপুরুষ ছিল, যারা আমাদের বাপ দাদা ছিল, চোদ্দ গোষ্ঠীর মধ্যেও তো আমরা কোনোদিন এই ধরনের কথাবার্তা শুনি নাই, কেউ তো আমাদেরকে কোনোদিন বলে না এটা খারাপ। মানে আমরা যদি যেটা খারাপ সেটাকে খারাপ বলা ছেড়ে দেই, তাহলে পরবর্তী সময়ে এসে যখন কেউ দাওয়াত দিতে যাবে তখন মানুষের রিয়াকশনটা এরকম হবে। এমনকি এখনো আমরা অনেক সময় দেখি যে সমাজের কোনো একটা কুসংস্কার নিয়ে, কোনো একটা কুপ্রথা নিয়ে যখন আমরা আলাপ তুলি, তখন আমাদেরই মুসলিম সমাজের কিছু মানুষজন যাদের হয়তো ইসলামের জ্ঞান নেই, অথবা এটা যে ইসলাম সমর্থন করে না এ জাতীয় কোনো জ্ঞান তার ছিল না, তখন সে আমাদেরকে কি জবাব দেয় যে তুমি এই সমস্ত নতুন হাদিস কোত্থেকে নিয়ে এসেছো, এমন কথা তো আগে কখনো শুনিনি। কি আপনাদের এরকম অভিজ্ঞতা আছে? আপনার মানে পর্দার কথা বললে, অথবা সুদ খাওয়া যাবে না ব্যাংকে টাকা রেখে, এই ধরনের কোনো কথাবার্তা বললে, অথবা ইসলামের এমন এমন বিধান যেগুলো আমাদের সমাজে ওইভাবে প্রতিষ্ঠিত না, এগুলোর কথা বললে অনেকে একটু মানে আশ্চর্য হয়ে যায় যে হ্যাঁ, এই ধরনের কথা তো কোনোদিন শুনি নাই। যদি বলে যে বাবা চল্লিশা তো করা যাবে না, চল্লিশা করলে ওই মৃত ব্যক্তির কি লাভ হয়? হ্যাঁ, চল্লিশা করলে যারা জীবিত আছে তাদের একটু উদর পুড়তে হয়, তারা খুব দুমদাম খাওয়া দাওয়া করে তারপরে যার যার মতন বাড়িতে চলে যায়, মৃত ব্যক্তির কি লাভ হয় এতে? তরকারিতে যদি একটু লবণ কম হয়, স্বাদ একটু কম হয়, তাহলে যেতে যেতে আবার একটা সমালোচনা করে যে তরকারিতে লবণ একটু কম হয়েছে, তো লাভটা কি হয়েছে? তো এখন এই ধরনের কোনো দাওয়াতের কথা যখন বলা হয় তখন তারা বলে এই ধরনের কথা তো আমরা কোনোদিন আগে শুনি নাই, তোমরা এখন নতুন হুজুর হয়েছ, নতুন করে নতুন নতুন ইসলাম আমাদের কাছে নিয়ে আসছো, এই ধরনের কথাবার্তা বলে কিনা? কেন বলে? কারণ ওই সত্যের দাওয়াতটা তার কাছে কখনোই পৌঁছে নাই। যদি সেই সত্যের দাওয়াত তার কাছে কন্টিনিউয়াসলি আসতে থাকতো, সে মানুক বা না মানুক এই কথা বলতো না যে আমরা তো এই ধরনের কোনো কথা কোনোদিন শুনিনি, তুমি কি নতুন কথা আমাদের কাছে নিয়ে এসেছো, এই ধরনের কোনো কথাবার্তা তারা বলতো না। তো যাই হোক, এই কারণে হকের যে দাওয়াত, এই দাওয়াত আমাদেরকে স্টপ করা যাবে না। মানুষ সেটা গ্রহণ করুক অথবা না করুক, এটা আমাদেরকে বলে যেতেই হবে।